ভাই, ফোনটা এখনই ঠিক করে দেন তো।
আরে ভাই, এখানে কি ঠিক করে ফেলাইতেছেন নাকি? আপনি একটু ওদিকে নিয়ে যান, সুন্দরভাবে ঠিক করেন। কি কও, মোবাইলটা ঠিক করা লাগবে সুন্দর করে। তোর ভাবিরে ক মোবাইলের ঠিক হইব না। ক যে এমন ভাবে আসার মারছেন মোবাইলের ডিসপ্লে মাদারবোর্ড সব গেছে গা। মোবাইল এটা অনেক পুরান মডেল, দুই হাজার তেরো সালের। এই মডেলের মাদারবোর্ড ডিসপ্লে পাওয়া যাইব না। আর এই টাকাটা তুই রাইখা দে।
আপু, এই মোবাইল ঠিক হইব না।
কেন ফোন ঠিক হবে না কেন?
এটা যেমনে আসার দিছেন, ডিসপ্লে আর মাদারবোর্ড তো গেছে গা। আর এই মোবাইল তো দু হাজার তেরো সালের পুরো মডেল, এটা ঠিক হইব না। এটার মাদারবোর্ড ডিসপ্লে পাওয়া যায় না এখন, জানেন?
আরে ভাই ঠিক হইব না কে ভাই, একটু দেখেন না, ঠিক করা লাগবো তো, জিনিসটা তো লাগবো রে ভাই।
আরে ঠিক হইব কেমনে রে ভাই, পুরান মডেল তো দু হাজার তেরো সালে কিনছেন, তেরো সালের মডেল, এই মডেলের মাদারবোর্ড ডিসপ্লে পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন রাখবো। তুমি তোমার ফেসবুকের পাসওয়ার্ড বলো, আমি আমার ফোনে লগ ইন করছি।
আরে বাবা, আমার তো পাসওয়ার্ড মনে নাই।
মুন্না, আমার মাথা গরম করবো না। তোমার পাসওয়ার্ড তোমার মনে নাই মানে? পাসওয়ার্ড দাও।
আরে বাবা, আইডি খুলছি এই দুই হাজার তেরো সালে, এরপরে তো এই মোবাইলই লগ ইন করা। আমার কি আইডি পাসওয়ার্ড কিছুই মনে নাই। তুমি একটা কাজ করো, একটা আইডি খুললা দাও, তুমি পাসওয়ার্ড দাও, ওটা দিয়ে আমি খালি তোমার লাগে কথা কম।
এই, তুই না বলছিস তুই আর ফোনই চালাবি না?
ও হ হ, ভুলে গেছি গা। ভাই একটা বাটন মোবাইল দেন তো,
হেলেন ভাই, বাটন মোবাইল চোদ্দশো পঞ্চাশ।
দাম কত? দাও টাকাটা দিয়া দাও।
টাকা দিব মানে? ফোন কিনবি তুই, চালাবি তুই, টাকা আমি কেন দিব?
এই মোবাইলটা দিয়ে কার লগে কথা কমু? আমি তো খালি কথাই কমু তোমার লগে, আর কারোর লগে কথা কমু আমি? দাও না টাকাটা দাও, আমার কাছে নাই তো।
দেন ভাবি, দিয়া দেন।
ওস্তাদ সিমটা একটু লাগাই দেন নতুন ফোনে।
লন ওস্তাদ।
চলো।
মুন্না, ফোন কাটবি না, ফোন ধর, লাউড স্পিকার দে। ফোনটা ধর মুন্না, ফোনটা ধর।
বাবু, কই তুমি? সকাল থেকে ফোন দিচ্ছি, ধরো না, আবার বন্ধ করে রাখছো। কি হয়েছে, কোনো সমস্যা? আমার অনেক টেনশন হচ্ছে, বলো আমাকে। Hello, hello.
চলো।